আপনার চুল প্রতিদিন পড়ছে? প্রতিদিন সকালে আলমারির উপর চুলের ছিটকে থাকা নরম কালো দাগ দেখলে কি ভয় পান? শুধু আপনার চেহারাই নয়, চুল পড়া অনেক সময় স্বাস্থ্য সংকেতও দেয়। কিন্তু কি আপনি জানেন, প্রতিদিন খাবারের মাধ্যমে আপনি আপনার চুলকে শক্ত, ঘন এবং সুন্দর রাখতে পারেন? হ্যাঁ, কিছু বিশেষ খাবার চুল পড়া বন্ধ করতে পারে, নতুন চুল জন্মাতে সাহায্য করতে পারে এবং আপনার আত্মবিশ্বাস ফেরাতে পারে। আজ আমরা জানব সেই খাবারের কথা যা আপনার চুলকে নতুন জীবন দিতে পারে। কিন্তু সাবধান, যদি আজই এই তথ্যগুলো না জেনে যান, আপনার চুল পড়ার সমস্যা বাড়তেই পারে। আজকের ভিডিওতে আমরা দেখব চুল পড়া বন্ধ করার জন্য কোন কোন খাবারগুলো আপনার ডায়েটে অবশ্যই থাকা উচিত। আমরা জানব কিভাবে এই খাবারগুলো চুলের মূলকে শক্ত করে, মাথার ত্বককে স্বাস্থ্যবান রাখে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। চলুন শুরু করি এবং দেখে নিই কিভাবে প্রতিদিনের খাবার আপনার চুলকে পুনর্জীবিত করতে পারে। চুল পড়ার অনেক কারণ রয়েছে। হরমোন ইমব্যালেন্স, বিশেষত থাইরয়েড সমস্যা বা পুরুষদের টেস্টোস্টেরনের ইমব্যালেন্স চুল পড়ার প্রধান কারণ। এছাড়াও ডিহাইড্রেশন এবং পুষ্টিগত অভাব, স্ট্রেস ও মানসিক চাপ এবং স্ক্যাল্পের স্বাস্থ্য সমস্যা যেমন ফাঙ্গাস বা অতিরিক্ত তেল চুল পড়ার অবদান রাখে। ভয়ঙ্কর বাস্তবতা হল, প্রতিদিন 50 থেকে 100 চুল পড়া স্বাভাবিক, কিন্তু যদি সংখ্যা বেশি হয় তা অ্যালোপেসিয়ার দিকে ইঙ্গিত করতে পারে। হারানো চুল ফেরানো অনেক সময় কঠিন হতে পারে, তাই সময় মতো পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। যদি আপনি আজই এই সমস্যা উপেক্ষা করেন, আগামী কয়েক বছরের মধ্যে চুল পাতলা হয়ে যেতে পারে, যা শুধু দেখতে খারাপ নয়, আত্মবিশ্বাসেও প্রভাব ফেলে। চুলের জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলি জানা অত্যন্ত জরুরি। প্রোটিন হল চুলের মূল উপাদান, যা কেরাটিনকে শক্ত করে। আয়রন এবং জিঙ্ক চুলের বৃদ্ধি এবং শক্তি বজায় রাখে। ভিটামিন A এবং E স্ক্যাল্পের স্বাস্থ্য বজায় রাখে এবং নতুন চুল জন্মাতে সাহায্য করে। আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চুলে ঘনত্ব, উজ্জ্বলতা এবং শুকনো ত্বক কমায়। এই সমস্ত উপাদান চুলের মূলকে শক্ত করে এবং চুল পড়া কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন চলুন দেখব চুল পড়া বন্ধ করার শীর্ষ খাবারগুলো। প্রথমে প্রোটিন সমৃদ্ধ খাবার। ডিম, পনির, ডাল এবং টোফু চুলের কেরাটিন তৈরিতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, এক ব্যক্তি প্রতিদিন এক ডিম খেতে শুরু করলে মাত্র এক মাসের মধ্যে চুল পড়ার হার কমতে শুরু করেছিল। পরবর্তীতে আয়রন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার। পালং শাক, বিটরুট, বাদাম এবং চিয়া চুলের স্বাস্থ্য বজায় রাখে। অনেক সময় চুল পড়ার সমস্যার মূল কারণই হতে পারে আয়রনের অভাব। ভিটামিন A এবং E সমৃদ্ধ খাবারের মধ্যে আছে গাজর, মিষ্টি আলু, বাদাম এবং সূর্যমুখীর বীজ। ভিটামিন A স্ক্যাল্পে তেল উৎপাদন বাড়ায়, যা চুলকে নরম রাখে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন আখরোট, ফ্ল্যাক্সিড, সোয়া এবং চিয়া চুলের ভেতরে ময়েশ্চার ধরে রাখে, ফলে চুল পড়া কমে এবং ঘনত্ব বাড়ে। এছাড়াও কিছু সুপারফুড এবং বোনাস খাবার আছে, যেমন বেরি, অ্যাভোকাডো এবং নারকেল পানি, যে চুলের ক্ষতি কমাতে সাহায্য করে। যদি এই খাবারগুলো আপনার ডায়েটে না থাকে, চুলের সমস্যা আরও বাড়তে পারে।
দৈনন্দিন জীবনে এই খাবারগুলো অন্তর্ভুক্ত করা খুব সহজ। স্মুদিতে বাদাম এবং বেরি মিক্স করুন, স্যালাডে পালং শাক এবং বিটরুট ব্যবহার করুন এবং প্রোটিনের জন্য ডিম বা টোফু নিন। এই ছোট পরিবর্তনগুলো প্রতিদিনের খাদ্যাভ্যাসে 1 থেকে 2 মাসের মধ্যে দৃশ্যমান ফলাফল আনতে পারে। তবে কিছু ভুল অভ্যাসও চুল পড়া বাড়ায়। অতিরিক্ত রং বা কেমিক্যাল ব্যবহার, খাবার স্কিপ করা এবং মাথা নিয়মিত না ধোয়া এই সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। যদি এই অভ্যাসগুলো অব্যাহত রাখেন, চুলের সমস্যা স্থায়ী হতে পারে। সুতরাং আজ থেকেই এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করুন। চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং আত্মবিশ্বাস ফেরাবে। আপনি কোন খাবারগুলো আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করছেন অথবা কোন খাবারগুলো আজই শুরু করবেন, নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি আরও স্বাস্থ্যকর এবং চুল বন্ধ করার টিপস পেতে পারেন।